ননাই স্কুলে যাবে তো? ওঠো। যাবে না? ঘুমাবে? বলো বলো সবাইকে গুড মর্নিং বলো, গুড গার্ল। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Adrija daily vlog. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে তো আমার ননাই ঘুম থেকে উঠতেই চাইছিলাম, তবু জোর করে ঘুম থেকে উঠিয়ে ওকে খাইয়ে ওকে স্কুলে দিয়ে আসলাম। মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর আজকে জানলার নেটগুলো তুলে দিচ্ছি, কেন ওখানে প্রচণ্ড ঝুল পড়ে গেছে জানলাগুলোর মধ্যে, সমস্ত কিছু ঝাড়াঝাড়ি করব। আর বিছানা চাদর টাদর তুলে নিয়েছি, বালিশের কভারগুলোও খুলে নিয়েছি, কেন এগুলো সব কাচবো। হ্যাঁ, এখন বাজে প্রায় নটার কাছাকাছি। সবজি কিনছিলাম, মাছের বাজারে গেছিলাম, একটু দেরি হয়ে গেছে। গরম পড়লে তো জানলার নেটগুলো খোলা থাকে, আর জানলাগুলো আমি রোজই ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই, কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা ভাব আছে এখনও, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার হাওয়াও দিচ্ছে, এই জন্য আর জানলার নেটগুলো রোজ খোলা হয় না। যেদিনকে খুলি সেদিনকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। আর বিছানার চাদরটা বের করে নিলাম। আসো, ও কিছু করবে না। হুম। আর দাদা এইদিকে আমাকে মাছ দিয়ে গেল, মাছ বলে এসেছিলাম, চায়ের কাপটাও রেখে দিলাম, চাটা খেয়ে চায়ের কাপটা রাখা হয়নি। আর মাশরুমটা তুলে রেখে দেবো, তার কারণ আমি বাঁধাকপি নিয়ে এসেছি, আর macher matha diye badhakopi করব, তাই মাশরুমটাকে আমি ফ্রিজে রেখে দিলাম। তালা মারা, দাঁড়া, স্কুল থেকে এসেই বদমাশি শুরু করিস কেন? দাঁড়াও, লুসি দেখ চিৎকার করছে, দেখছিস? প্রত্যেক দিনই আমার মেয়ে আগে এসে লুসিকে আদর করে। প্রত্যেক দিন তো আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয় না, কারণ আমি রোজ ফোনটা নিয়ে যেতে ভুলে যাই। এদিকে একজন একাদশীর প্রসাদ দিয়েছিল আমার মেয়েকে, ও এখানে রেখেই চলে গেছে, আর আমিও কাজকর্মের মধ্যে এটা তুলতে ভুলে গেছি। মেয়েকে আনতে যাওয়ার আগে আমি কিছু কাজ গুছিয়ে রেখে গেছিলাম। আজকে ব্রেকফাস্টে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি আর রুটি। যে দাদা মাছ দিয়ে গেল না, ও দিয়ে গেছে চেলা মাছ, আপনারা কি মাছ বলেন এটা অবশ্যই জানাবেন। আর দিয়ে গেছে আর মাছের মাথা, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। মেয়ের জন্য রুটি রেখে গেছিলাম, এবার আমি ওকে খাইয়ে দেবো। ওকে খাইয়ে নিয়ে আপনাদের সঙ্গে তারপর আবার কথা। আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো, তার জন্য বাঁধাকপিটাকে সবার আগে একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, আর বাঁধাকপির আলুটাও ভেজে নিয়েছি। একটা মাথার মধ্যে মাছের মাথা ভাজার পরে যে তেলটা বেরিয়েছে ওই তেলটাতেই কিন্তু আমি বাঁধাকপিটা করব। আর এতে দিয়ে দেবো কিছু গোটা মশলা ফোড়ন, এর মধ্যে আছে তেজপাতা, গোটা গরম মশলা আর সামান্য একটু গোটা জিরে। মশলাটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর একটা টমেটো কুচিয়ে রেখেছি, ওটা আমি দিয়ে দেবো। মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি সব শুকনো মশলাগুলো আবার অ্যাড করবো। হ্যাঁ হ্যাঁ এবারে গুঁড়ো মশলাগুলো দেবো। নুন পরিমাণ মতো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা এবারে আমি সমস্ত এর মধ্যে ঢেলে দিয়ে দেবো।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবারে বাঁধাকপিটা আমি সমস্ত দিয়ে দেবো। আর আপনারা কিন্তু আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন ততটাই দেবেন। আর বাঁধাকপিটা খেতে না অসাধারণ হয়েছিল, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আবার দেখুন সেই ছেঁচি শাক বৌদি তুলে আবারও পাঠিয়েছে, আমার যাবার কথা ছিল, আর কোথার থেকে তুলবো আপনাদেরকে দেখানোর কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি, তাই বৌদি তুলে ভাইয়ের কাছে আবার পাঠিয়ে দিয়েছে শাক। তো আজকে আবার শাকও ভাজা করবো, আর কিছুটা শাক আমি রেখেও দেবো। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই একজন সমস্ত বাস মাজা বাসনগুলো নিয়ে গিয়ে ফেলে আর এই যে নোংরা করে আনলো। আমার সমস্ত বাসন দেখুন এই যে মাজা হয়ে গেছে। সুন্দর করে সব গুছিয়ে তুলে রাখো তো মা, গুড গার্ল। আর প্রসাদগুলো কিভাবে ছড়িয়েছিস? আবার ঠাকুর পাপ দেবে, পা দেয় না, পা দেয় না, নমস্কার করো। হাত দিচ্ছে, কেমন করে হাত দিল, কেমন করে হাত দিল? তুই কি করেছিস? তা তুইও মেরেছিস, ও মেরেছে। বেশ, দুপাশে দুটো রান্না বসিয়ে দিয়েছি, এপাশে বাঁধাকপি আর এপাশে হচ্ছে মাছের ঝোল। আর আমি তো আজকে ব্রেকফাস্ট এখনো হয়নি, সাড়ে বারোটা বাজে। একটা রুটি একটা ডিম সিদ্ধ আছে, ওটা দিয়ে আমি একটু তরকারি আছে ওটা দিয়ে খেয়ে নেবো। কি করবো এটা নিয়ে? মারবো কিন্তু। রেখে দাও, রেখে দাও, এটা এটা চোখে ঢুকে গেলে জ্বালা করবে চোখ, রেখে দাও। বাঁধাকপিটা আমার মজে গেছে, তো এইবারে আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো, যাতে মাছের মাথাগুলো গোটা গোটা থাকে, এই জন্য আমি একটু পরে দিচ্ছি। তো মাছের মাথাগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে আমি ঢাকা দিয়ে দেবো। এরপর আমি শাকগুলো যে বেছে রেখেছি ওগুলোকে কেটে নেব। বাঁধাকপিটা আমার হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলা আর সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়েছিলাম অফ ক্যামেরায়, কারণ আমার ফোন এসে গিয়েছিলো। তো আপনারাও আপনাদের স্বাদ অনুসারে একটু মিষ্টি আর একটু গোটা গরম মশলাটা পরিমাণ মতন বুঝে দিয়ে দেবেন। মানে বাঁধাকপিটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। স্নান করে চলে এসেছি রান্নাঘরে আবার। এবারে মেয়েদেরকে খেতে দেবো, সমস্ত কিছু গুছগাছ করে রেখে গেছিলাম, তো চলুন মেয়েদেরকে খেতে দিয়ে। আজকে রান্না হয়েছে কুলের চাটনি, মাঠের শাক ভাজা, badhakopi macher matha diye ঘ্যাট, আর এখানে আছে কি বলে ওটাকে, চেলা মাছের বেগুন আলু দিয়ে মাখা মাখা করে তরকারি। আমার বর এই যে মাছের ঝোল আলুটা খায়নি, তাই ওই ঝোল আলুর মধ্যে আমি এক পিস মাছ নিয়ে নেবো। আমার বর বলে ওর বাঁধাকপি শাক ভাজা এত ভালো লেগেছে, ওটা দিয়ে ওর খাওয়া হয়ে গেছে, আর মাছটা কোনোদিন খায়নি বলে শুধু মাছটা তুলে টেস্ট করেছে। তো আমি আমার খাবার রেডি করে নিয়েছি। দেখুন বাঁধাকপি, আরে বাঁধাকপিটা তো দেখেই আমার লোভ লাগছিলো, মানে বাঁধাকপিটা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। এরপরে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম বাপের বাড়ি, সেই বৌদির বাড়িতে যেই বৌদি শাক তুলে পাঠিয়েছিল। বৌদি আবার আলু সিদ্ধ টিদ্ধ দিয়ে মুড়ি মেখে দিয়ে আমাদেরকে দিল। আমি দাদাদের বাড়ির থেকে চলে এসেছি, আর ওই দাদা আঙুর আর কমলা লেবু নিয়ে এসেছে, তো বৌদি কটা দিয়েছে। আর আমার ছোটো মেয়েকে দেখুন এক্ষুনি খাবে বলে নিয়েছে, এখন খাবে না কিন্তু, দুটো নাও, শুধু দুটো, সব রেখে দাও এখন। তো ওকে আমি ধুয়ে দিলাম দুটো, ও খাচ্ছে। দেখুন ব্যাগগুলো, সমস্ত ব্যাগগুলোকে ছড়ি, ব্যাগগুলোকে ছড়া এরকম বল।
ওই যে খাচ্ছে এখানে। এখন বাজে প্রায় রাত সাড়ে দশটার মতন। এখন আমি আমার ডিনার বেড়ে নিয়েছি, তো আমি এখন ডিনার করবো। আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখুন, দেখে লাইক কেমন শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকুন, কারণ আপনাদের একটা একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।